Hello everyone, welcome back to my new video. আশা করি সকলেই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের যে ভিডিওতে যেটা দেখাবো আমি, এটা টমেটোর চাটনি তৈরি করে দেখাবো, আর এটা একটু স্পেশাল করে করব। তো এখানে চাটনিটা তৈরি করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি, চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি আমশক্ত। আর এই আমশক্তটা কিন্তু আমার বাসাতে তৈরি করা, আমি নিজেই তৈরি করেছি। আর এখানে আছে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর তেজপাতা, আর এই যে সব শেষে টমেটো তো আছেই। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এখানে আছে কাজু বাদাম, কিশমিশ আর আছে খেজুর। তো চলুন তাহলে রান্নাতে চলে যাই। তো এই যে আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি সরিষার তেল। আর ফোড়নের জন্য যে পাঁচ ফোড়ন সেটা দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে পাঁচ ফোড়নটা দিয়ে দেব। এরপর তেজপাতাটাও দিয়ে দিলাম। আসলে যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন বা খাওয়ার পর একটু চাটনি বা টক খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা রেসিপি। একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে টমেটো দিয়ে দিলাম। তো চাটনি তো সবাই কম বেশি তৈরি করতে পারেন বা করেন, তো একটু অন্যরকমভাবে করলে স্বাদটা হয়তো বেড়ে যায়। আর আমি কিভাবে করি সেটাই এখানে দেখানোর চেষ্টা করেছি। এরপর টমেটোটা কিছুক্ষণ কষিয়ে নেব, কেননা টমেটো থেকে অনেকটা জল বেরোয়। আমি কিন্তু আগে থেকে জল দেব না, টমেটোর থেকে যতটা জল বেরোবে আশা করি এতেই হয়ে যাবে। আর যদি লাগে তো পরে একটু জল দিয়ে নেব। তো এই যে এতে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নেব।
এই যে টমেটো থেকে অনেকটা জল বেরিয়েছে, আমার কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয়নি। আর টমেটোটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই যে এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব এখানে খেজুর, কিশমিশ আর কাজু বাদাম। এই যে আম শক্তটাও দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিলো একটু ঘন হয়ে এসেছে, তাই সামান্য একটু জল দিয়ে নিয়েছি। আর আমি এখানে একটু আচার দিয়ে দিচ্ছি, এটা জলপাইয়ের আচার। যেহেতু টমেটো কিন্তু খুব বেশি টক হয় না, তো একটু আচার দিলে বা তেঁতুল একটু দিলে একটু টক হয়, আর মিষ্টি দিলে একটু টক মিষ্টি হয় এবং খেতেও ভালো লাগে। তো ঠিক আছে, এবার সব শেষে একটু নেড়ে চেড়ে চিনিটা দিয়ে দেব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন। আর এই চাটনি যদি কেউ এভাবে তৈরি না করে থাকেন তো একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বাট আমার ভিডিও দেখেন, মন চাইলে তারাও সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এই তো মজার টমেটোর টক মিষ্টি চাটনি রেডি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, বাই বাই।